সিংহ রাশি সাপ্তাহিক রাশিফল। এই ভিডিওর মধ্যে যে সমস্ত বক্তব্য রাখা হবে হুবহু আপনার জীবনের সঙ্গে সমস্ত কিছু মিলিয়ে দেখবেন না, কারণ আমাদের জীবনে ওঠানামা ভালো খারাপ পূর্বেও ছিল এবং পরবর্তী ক্ষেত্রেও থাকবে। তাই সর্বদা আপনাকে পজিটিভ চিন্তাভাবনা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতেই হবে, তাহলে জীবনে আপনি পজিটিভ ফলাফল পাবেন। তাই এই ভিডিওর মধ্যে আমরা বেশিরভাগটাই পজিটিভ ফলাফল নিয়ে আলোচনা করব। সিংহ রাশির আপনারা যারা রয়েছেন, আপনারা জানতে চলেছেন 8 ডিসেম্বর থেকে 14 ডিসেম্বর 2025 এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। সিংহ রাশি আপনারা কিন্তু শনির ঢাইয়ার মধ্যে রয়েছেন, তাই যখন গ্রহগত অবস্থান কিছুটা আপনার দিক থেকে খুব একটা ভালো পজিশনে থাকে না, সেক্ষেত্রে কয়েকটা দিন কিন্তু নিজেকে সামলে নিতে হয়। অর্থাৎ সেই দিনে গুরুত্বপূর্ণ কাজ থেকে বিরত থাকতে হবে বা কর্মের বিষয়ে কোনো কিছু চাপ একটু থাকবে, সেগুলো আপনাকে গ্রহণ করতে হবে। কারণ শনি গ্রহ আমাদের বোঝায় কর্ম, কর্মকেন্দ্রিক মানসিকতা। তাই কর্মকেন্দ্রিক মানসিকতা যখন আপনার মধ্যে নিয়ে আসবে, কর্মকারক গ্রহ, সেই মানসিকতার মধ্যে নিজেকে অতিবাহিত করুন। যে ক্ষেত্রে রয়েছে, যে বয়সেরই রয়েছেন, সেটা কিন্তু কর্ম, সেই কর্ম কিন্তু আপনাকে করতে হতে পারে, কর্মের চাপ গ্রহণ করতে হতে পারে। সপ্তাহের প্রথম দিকে এইরকম কিছু পরিস্থিতির মধ্যে আপনারা পড়তে পারেন এবং আপনারা যেমন অতিরিক্ত কর্ম করবেন, সেটা স্বাধীন হতে পারে, কোথাও কর্মরত থাকতে পারেন, সেখানে অবশ্যই আপনি আশা রাখবেন অতিরিক্ত অর্থ, সেক্ষেত্রে কিন্তু আপনারা পাচ্ছেন বলা যেতে পারে। সম্পত্তিগত দিক থেকে কোনো রকম সমস্যা, সেই সমস্যা কিছুটা হলেও উত্থাপন হবে, পুরোপুরি সমাধান না হলেও সেই ক্ষেত্রে আপনি নিজেকে ইনভলভ রাখবেন এবং একটি সময় কিন্তু আপনার মধ্যে ধার্মিক মানসিকতা আমরা দেখতে পাবো। অর্থাৎ একটা বিষয় আপনার মধ্যে মনে হবে, কষ্ট করছি, নিশ্চয়ই ভগবান একদিন আমাকে আশার আলো দেখাবেন, এই অনুভূতিগুলো মনের মধ্যে জন্মাবে। আমরা দেখতে পাবো সপ্তাহের প্রথম দিকটাতেই আপনারা সিংহ রাশি যারা রয়েছেন, কর্মকেন্দ্রিক মানসিকতা নিয়ে যারা চলছেন, পারিবারিক কোনো রকম কর্ম দায়িত্ব আপনাকে সামলাতে হতে পারে, পরিবারের দায়িত্ব আপনাকে সামলাতে হতে পারে। যেমন কর্ম যেখানে করছেন বা স্বাধীন কর্ম করছেন, সেই কর্মের সঙ্গে সঙ্গে আপনাকে পারিবারিক দায়িত্ব পালন করতে হবে এবং সাংসারিক খরচ নির্বাহ আপনাকে করতে হবে। সমস্ত কিছু আপনারা একটি রুটিন মাফিক নিজেকে তৈরি করবেন। অর্থাৎ ঘুম থেকে কখন ওঠা, কখন কোন কাজে যাওয়া, কিভাবে কাজ পরিচালনা করবেন, সেই বিষয়গুলো যথেষ্ট আপনারা নিজেই ক্যালকুলেশন করে সেই পথে নিজেকে অতিবাহিত করবেন। এই সপ্তাহে প্রথম দিকটা পারিবারিক দিক থেকে কোনো রকম সিদ্ধান্ত যদি দেখছেন আপনার বিপরীতে যাচ্ছে, সেক্ষেত্রে নিজেকে সরিয়ে রাখবেন, ডিসিশন পরে নেবেন। কারণ কি? কারণ আমাদের যখন ভালো সময় চলে তখন সমস্ত সিদ্ধান্ত কিন্তু আপনার পক্ষে থাকে, আর যখন খুব একটা ভালো সময় থাকে না তখন সিদ্ধান্ত আপনার বিপক্ষে থাকে। তাই কোনোরকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যদি অসমর্থ হন, কয়েকটা দিন দেরি করবেন।
আমরা দেখব সপ্তাহের মধ্যবর্তী সময় যথেষ্ট ভগবান ভক্তি আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। কোনো মন্দির, কোনো কিছু দান করা, কোথাও যাওয়া, এগুলো আমরা দেখতে পাবো। এবং সম্পর্ক যাদের মধ্যে খারাপ, ভালোবাসার সম্পর্ক, সেই সম্পর্ক আপনাদের মধ্যে ইচ্ছা হবে নতুন করে আবার সম্পর্ক স্থাপন করা। যা দীর্ঘমেয়াদী কোনো রকম পড়াশোনা, বিশেষ করে উচ্চশিক্ষা ক্ষেত্রে বা আধ্যাত্মিকতা ক্ষেত্রে কোনো বই পুস্তক আপনারা পড়ছেন, সেই ক্ষেত্রে আরও কিন্তু গভীর নলেজ আপনার মধ্যে আসবে। এরকম আধ্যাত্মিকতা শক্তি, অন্তর্নিহিত শক্তি আমরা আপনার মধ্যে দেখতে পাবো। জীবনে আমরা অনেক কিছু পাই, অনেক কিছু পাই না। সেই যেগুলো আপনি পাননি সেগুলো কেন পাননি নিজের মধ্যে অধ্যয়ন করতে, বারংবার প্রশ্ন করতে দেখা যাবে। এবং সেই প্রশ্ন নিয়ে আপনি পরবর্তী ক্ষেত্রে কোথায় আপনার ভুল হয়েছিল সেগুলো আপনারা সঠিক দিক বার করতে পারবেন। সেই ক্ষেত্রে নিজেকে ডেভেলপ করবেন। সিংহ রাশির যারাই রয়েছেন আপনাদের অনুভূতির মধ্যে এরকম আমরা দেখতে পাবো। এছাড়াও আমরা দেখতে পাবো সপ্তাহের মধ্যবর্তী সময়ে আপনারা যথেষ্ট যে কাজগুলি করছেন সেই কাজে আপনি কতটুকু স্যাটিসফ্যাকশান পাচ্ছেন, পরিবারের লোক কতটুকু আপনাকে মান্যতা দিচ্ছে, বা যেখানে কর্ম করেন সেখানে আপনাকে কতটুকু সম্মান দিচ্ছে, এগুলো আপনি নিজে অ্যাবজর্ভার করবেন। যার ফলে আপনারা যে কাজগুলি করছেন সেই কাজের মধ্যে আরও পরিষ্কার পরিচ্ছন্ন বা সূক্ষ্ম কাজ আপনারা কাজের পরিপ্রেক্ষিতে সেটা কিন্তু করতে পারবেন। আমরা সপ্তাহ শেষের দিকে দেখতে পাবো আপনাদের কথাবার্তা যেগুলো থাকবে সেগুলো খুবই প্রয়োজন অনুসারে কথাবার্তা বলা। তবে যে কিন্তু আপনার বিপরীতে কিছু করবে বা যে আপনাকে বাধা দেবে সেই বাধা প্রতিহত আপনারা কিন্তু করতে পারবেন। আপনার বাণীর মাধ্যমে সেই স্পষ্ট কথাগুলো কিন্তু ফুটে উঠবে। যারা আপনার পিছনে কিছু করছিল তাদের কিন্তু সেই কথা লাগতে পারে। তবে সিংহ রাশি যেহেতু আপনার রাশির অধিপতি হলো রবি, তাই কোনো কিছু ক্ষেত্রে যখন আপনাদের ফুল এনার্জি নিয়ে আপনারা থাকবেন, আপনার রাশির অধিপতি ফুল এনার্জি থাকবে, যার ফলে কাউকে কিন্তু আপনারা ভয় করবেন না। যেটা স্পষ্টবাদী, স্পষ্ট কথাবার্তা, সেরকম আপনাদের মধ্যে আমরা ইঙ্গিত দেখতে পাবো এই সপ্তাহের শেষের দিকটাতে। বাড়ির মধ্যে সেরকম কিন্তু ফুটে উঠবে এবং যে কোনো পরিস্থিতিতে কর্মটাকে আপনারা সামলে নিয়ে চলবেন এবং কর্মের দায়িত্ব, যারা উচ্চতর পোস্টে রয়েছেন সেই দায়িত্ব অনুসারে কিন্তু আপনারা কাজ করবেন, পাংচুয়াল থাকবেন। এছাড়াও আমরা সপ্তাহ শেষের দিকে দেখতে পাবো আপনাদের মধ্যে এরকম ধার্মিক চিন্তাভাবনা, কোনো কিছু ধার্মিক রীতিনীতির মধ্যে নিজেকে প্রবেশ করা বা সেই রকম দিন ধার্য করা, সেইগুলো আপনারা অধ্যয়ন করবেন বা সেই বিষয়ে লিপিবদ্ধ করবেন। কোন তারিখে কোথাও যাবেন, ধর্মীয় ক্ষেত্রে কিছু করবেন, এরকম ধর্মীয় ক্ষেত্রে যুক্ত হবেন, সেগুলো কিন্তু আপনি লিপিবদ্ধ করবেন, কোন তারিখে কি করবেন। সপ্তাহের শেষের দিকে আমরা দেখতে পাবো আপনাদের মধ্যে ফুল এনার্জি নিয়ে আপনারা কিন্তু সমস্ত ক্ষেত্রে ছাপিয়ে পড়বেন। সপ্তাহের প্রথম দিক বা মধ্যবর্তী সময় কি পেয়েছেন কি না পেয়েছেন এই নিয়ে কিন্তু ততটা আপনার মধ্যে হিসাব থাকবে না। সপ্তাহ শেষের দিনে আপনি মানসিকভাবে নিজেকে সেইভাবে তৈরি করবেন। আমরা অনেক সময় কোনো কিছু না পেয়ে বা সেই দিনে সেই ক্ষেত্রে দীর্ঘমেয়াদী প্রয়াস রেখে আরও কঠোর হয়ে যায়। তাই এই রকম যে কোনো ক্ষেত্রে আপনারা কিছু পাননি, যে ক্ষেত্রে আপনি নিজেকে সময় দিচ্ছেন সেই ক্ষেত্রে আরও কিন্তু কঠোর সিদ্ধান্ত নিতে দেখা যাবে। অর্থাৎ একটি জেদি প্রকৃতির চিন্তাভাবনা নিয়ে আপনারা নিজেকে সেই ক্ষেত্রে নিয়ে যাবেন এবং সেটা অবশ্যই কর্মকেন্দ্রিক ক্ষেত্রে যথেষ্ট জেদ আমরা দেখতে পাবো। কমিউনিকেশন ক্ষেত্র আপনাদের যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে আপনি নিশ্চিত পাবেন সেই ক্ষেত্রে নিজেকে অবশ্যই সেই জায়গাটা তৈরি করবেন বা সেইটা বলার জন্য সেই ক্ষেত্রটাকেও কিন্তু আপনি তৈরি করতে পারবেন। আপনি সময়কে গুরুত্ব দিয়ে চলবেন। অনেক ক্ষেত্রে আমাদের সেই ক্ষেত্রে হয়তো মন চাইছে না, তা সত্ত্বেও কিন্তু ইনভলভ হতে হয়, কারণ সেই দিনটা আর পরের দিন পাওয়া যাবে না। আপনারা গুরুত্ব বুঝতে পারবেন, প্রত্যেকটা দিনের গুরুত্ব বুঝতে পারবেন। অর্থাৎ যে জিনিসটা আমি কাল করব, কাল নয়, জিনিসটা আজকের চিন্তাভাবনা করতে হবে, আজকের করতে হবে। কারণ জীবনে অনেকটা সময় আপনারা অতিবাহিত করেছেন, এই রকম ভালো খারাপ জীবনে ফলাফল পেয়েছেন, তা সত্ত্বেও কিছু জীবনের মধ্যে বাধা আসে, সেই বাধা অতিক্রান্ত করতে হবে। তাই জিনিসটা কালকের নয়, জিনিসটা আজকেই করতে হবে। এই রকম চিন্তাভাবনা মানসিকতা নিয়ে আপনারা চলবেন। সমস্যা থাকে, ছোট বড় সমস্যা থাকে, সেই সমস্যা কিন্তু পূর্ণরূপে আপনারা কিন্তু সমাধান কীভাবে করবেন সেই ইঙ্গিত যথেষ্ট আপনার মনের মধ্যে আসবে, কারণ আপনার মধ্যে দেবভক্তি থাকবে। কোন পথ অবলম্বন করলে আপনি সঠিক ক্ষেত্রে যেতে পারবেন সেই চিন্তাভাবনাগুলি থাকবে। কর্মকেন্দ্রিক মানসিকতা যাদের মধ্যে রয়েছে অবশ্যই এই সপ্তাহটা এই রকম ক্ষেত্রে নিজেকে আরও আপনি মেলে ধরবেন এবং কোন ক্ষেত্রে ডেভেলপ করতে হবে আপনি নিজেও বুঝতে পারবেন। পারিবারিক দিক থেকে আপনারা অবশ্যই গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্তগুলি নেবেন সেগুলি অন্যান্য ব্যক্তির সঙ্গে একটু পরামর্শ করবেন। সমস্ত কিছু নিজে সিদ্ধান্ত নেবেন না, পরবর্তী ক্ষেত্রে কোনো কিছু হলে তখন কিন্তু আপনার দিকেই আঙুল তুলবে। এই বিষয়টা অবশ্য মনে রাখবেন সিংহ রাশি যারা রয়েছেন। এই হলো আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।